তোষামোদ করে আরেকজনকে সন্তুষ্ট করতে পৃথিবীতে আমরা সবাই ছাত্র, কেউ শিক্ষক নই। এই কথাটির মধ্যে লুকিয়ে আছে এক গভীর জীবনবোধ। তোষামোদ মানে নিজের সত্যকে বিসর্জন দিয়ে অন্যকে খুশি করার ব্যর্থ চেষ্টা, যা একজন মানুষকে শেখার প্রকৃত পথ থেকে দূরে সরিয়ে দেয়। আমরা সবাই জীবনের পথে চলতে চলতে একে অপরের কাছ থেকে শিখি। কারো অভিজ্ঞতা আমাদের পথ দেখায়, কারো ভুল আমাদের সাবধান করে। এখানে কেউই চূড়ান্ত শিক্ষক নই, কারণ শেখার শেষ নেই। যখন আমরা তোষামোদের আশ্রয় নেই, তখন আমরা সত্যের পথ থেকে সরে যাই এবং আত্মপরিচয় হারিয়ে ফেলি। প্রকৃত শিক্ষা আসে বিনয়, আত্মসমালোচনা ও সত্যনিষ্ঠার মধ্যে দিয়ে। তাই আমাদের মনে রাখা উচিত, আমরা সকলেই ছাত্র, আর জীবনই আমাদের একমাত্র শিক্ষক।